জরুরি। মানে এইচপিএল এর এবারের বিশ্বকর্মা পুজো প্রতিবারই আসি, এবারের একটু বেশি তাৎপর্যপূর্ণ, কারণ উল্টো দিকেই ফেনল ইউনিট জুলাই 2026 থেকে কমিশনিং। 600
বাংলার শিল্প তালুকগুলির মধ্যে অন্যতম পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার শিল্পাঞ্চল। প্রতিবারের মতো এবারও হলদিয়া শিল্পাঞ্চলে জাঁকজমকের সঙ্গে আয়োজিত হয়েছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর আগের দিন সোমবার রাতে হলদিয়া শিল্পাঞ্চলের একাধিক বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করতে আসেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন বেশ কয়েকটি পুজো মণ্ডপের উদ্বোধন করেন তিনি। পাশাপাশি কৃতি পড়ুয়াদের সম্বর্ধনা এবং দুস্থদের উপহার সামগ্রী তুলে দেন। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন এইচডিএর চেয়ারম্যান জ্যোতির্ময় কর এবং আইএনটিটিইউসি নেতৃত্বরা। হলদিয়া পেট্রোকেমিক্যালে বিশ্বকর্মা পূজার উদ্বোধনে এসে তিনি বলেন, এবছর বিশ্বকর্মা পুজোর উদ্বোধনে একটা আলাদা তাৎপর্য রয়েছে। এইচপিএলে ফেনল ইউনিট গড়ে উঠতে চলেছে, যা আগামী 2026 সালে কমিশনিং রয়েছে, যেখানে 600 মানুষের কর্মসংস্থান।
মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এখন মিটিং শুরু হয়েছে, মিটিং চলছে, মানে যে ভূমিকায় তিনি মানুষ দেখেছে, বাংলার মানুষ দেখেছেন পাহাড় থেকে সাগর পর্যন্ত যে তিনি কি ভূমিকা পালন করেছেন, এবং নিজে গিয়ে ওখানে বলেছেন যে তিনি মাননীয় বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, শিল্প না থাকলে শ্রমিকরা থাকবেন না, শ্রমিকরা আবার না থাকলে শিল্প থাকবে না, এই ব্যালেন্সটা জরুরি। মানে এইচপিএল এর এবারের বিশ্বকর্মা পুজো প্রতিবারই আসি, এবারের একটু বেশি তাৎপর্যপূর্ণ, কারণ উল্টো দিকেই ফেনল ইউনিট জুলাই 2026 থেকে কমিশনিং, 600 পরিবারের মুখে হাসি নতুন করে, 600 মানুষের কর্মসংস্থান, এবং এই সময়কালে প্রায় 8000 মানুষের কর্মসংস্থান।
এর সাথে
আপনি যে পরিসংখ্যানটা দিলেন যে এই যে পুজোকে নিয়ে ব্যবসার যে 44,000 কোটি টাকা, তো এটা তো একটা হিউজ অ্যামাউন্ট। তো এটাকে নিয়ে কি আপনারা প্রচারে কোনো নিয়ে আসছেন?
এটা তো দেখুন, এটা যখন 2019-এ প্রথম এই একটা আনুমানিক ফিগার এসেছিল 32,000 কোটি টাকার মতো, আর এটা আন্তর্জাতিক খড়গপুর আইআইটির গবেষকরা করেছেন, কুইন্স মেরি ইংল্যান্ডের সেখান থেকে হয়েছে, এবং আমি তো এই ব্যাপারে পণ্ডিত নই, মানে আমি ইকোনমিক্সের লোকও নই, তো এই সম্পর্কে যারা বোঝেন জানেন। আমি আস্তে আস্তে পড়ছিলাম, কলকাতা থেকে যখন আসছিলাম রিপোর্টটা পড়ছিলাম, ইন্টারেস্টিং রিপোর্ট, এবং যেটা ওনারা দেখিয়েছেন আমি আবার নোটও নিলাম, কারণ একটা ডিটেল এই রিপোর্টটা ওরা রিপোর্টে ব্রেকআপও করে দিয়েছেন যে পোশাক অন্য সামগ্রী এই সেক্টরে 37,000 কোটি টাকা, খাবারে 3,947, প্রতিমায় 377, আলোকসজ্জায় 206, একটা ডিটেলিং করেছেন। এটা ইকোনমিক্সের হিসেব নিশ্চিতভাবে, মানে এটা মানে একটা আমাদের মানে বহু দেশের জিডিপির থেকে বেশি এই পরিমাণ। আপনি বিরোধিতা করতে পারেন, আপনার যা খুশি হয় বলতে পারেন, তো মানে এটা গণতন্ত্রের মূল কথা যে I may not agree with what you say, but I will defend to the last your right to say.
হলদিয়ায় কি নতুন করে কোনো নতুন শিল্প সংস্থা আসার উদ্যোগ আছে? খবর আছে আজকে?
আমি তো রাজ্য সরকারের প্রতিনিধি নই বা প্রশাসনিক লোকও নই, আমি ট্রেড ইউনিয়ন করি।
Smart News Bangla. Smart News Bangla.